প্রায় 300 থেকে 400 বছরের প্রাচীন জমিদার বাড়িতে দরজা বন্ধ করে দেওয়ার পরও নিজে নিজেই দরজাটি খুলে গিয়েছিল। সেটার কোনো ব্যাখ্যা নেই আমার কাছে। তবে এই জমিদার বাড়িটি কোনো সাধারণ জমিদার বাড়ি নয়, এটি রাজা কংস নারায়ণের জমিদার বাড়ি, যার হাত ধরে বাংলায় প্রথম দুর্গাপূজা শুরু হয়েছিল।
এবং এখানে দেখেন সেই যুগের একটি খাট দেখতে পাচ্ছি। এই দেখেন, মানে সব বংশধররা কি চলে গেছে ভারতে?
ভারতে গেছে।
গম্বুজের মতো কাঠের স্তম্ভের মতো একটি অংশ যেটি ভেঙে গেছে কোনো কোনো জায়গায়। চাচি, চাচি,
সেই মানবশূন্য জমিদার বাড়িটি দেখতে যাওয়ার অভিজ্ঞতা একটু ভুতুড়ে ছিল। রাজশাহীর জনপদ এক প্রাচীন জনপদ। এই জনপদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক জমিদারদের নানান প্রাসাদ ও জমিদার বাড়ি। এগিয়ে যাচ্ছি রাজশাহীর বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নের দিকে। এখানেই রয়েছে কংস নারায়ণের জমিদার বাড়িটি, যেটিকে গোয়ালকান্দি জমিদার বাড়িও বলা হয়ে থাকে। এই জমিদার বাড়ির জমিদার ছিলেন রাজা কংস নারায়ন। ইনি সেই কংস নারায়ন যিনি বাংলাদেশে প্রথম শারদীয় দুর্গা উৎসব শুরু করেন। 1580 খ্রিস্টাব্দে রাজা কংস নারায়ন প্রায় 9 লক্ষ টাকা ব্যয় করে দুর্গাপূজার আয়োজন করেছিলেন। 12 ভূঁইয়াদের মধ্যে অন্যতম গৌড়েশ্বর কংস নারায়ণ রায় রাজশাহী জেলার তাহিরপুরের রাজা এবং পরবর্তীকালে গৌড়ের সম্রাট।
তো ভিউয়ার্স, এই যে সিঁড়ি দিয়ে উপরে আসার পর একটি দরজা দেখতে পেলাম। দেখেন এই দরজাটি, এখানে অনেকগুলো নকশা আছে, বড়ই অদ্ভুত লাগছে নকশাগুলো। এই যে দেখেন এখানে একটি নকশা দেখতে পাচ্ছি, এটি কোনো কিছুর চিহ্ন মনে হচ্ছে, যেমন ইংরেজিতে লোগো বলা হয় সেই রকমই কিছু মনে হচ্ছে। এবং এটি সেই প্রাচীন যুগের একটি নকশা। এবং এখানে দেখেন চাবির একটি ঘাট তৈরি করা আছে, সেই যুগের চাবির ঘাট এটি মনে হচ্ছে। এবং এরকম এই নকশাটি এখানেও আপনারা দেখতে পাবেন, এই দরজাতেও দেখতে পাবেন, মানে প্রত্যেকটি দরজাতেই এই লোগোটি ব্যবহার করা হয়েছিল। এবং এই জায়গাটিতে এখানে একটি জিনিস আপনাদের দেখাই, এখানে সেই যুগের কিছু স্তম্ভের মতো অংশ দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এগুলো কাঠের হতে পারে, আর খুবই সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে কাঠের। এগুলো খুব সম্ভবত হাত দিয়ে করা হয়েছে, যা দেখেই বোঝা যাচ্ছে, হাত ছাড়া তো সম্ভব না। ওখানেও একটি কাঠের গম্বুজের মতো, কাঠের স্তম্ভের মতো একটি অংশ, যেটি ভেঙে গেছে কোনো কোনো জায়গায়। এই যে দেখেন এখানে নকশার মতো কিছু তৈরি করা হয়েছিল, মানে কারুকার্য, এগুলো শৈল্পিক কারুকার্য বলা যেতে পারে। তো আমরা এই জমিদার বাড়িটির খুব সম্ভবত এটি পিছনের অংশ হতে পারে, আমরা সামনের দিকে যাব এবং ভেতরে ঢোকার চেষ্টা করব। উপরে দেখেন এই ছাদ এবং ছাদের ওই যে নিচে যে একটি বারান্দা দেখতে পাচ্ছি, এখান থেকে এপাশে দেখা যেত। এবং এটি খুব সম্ভবত উঠান হিসেবে ব্যবহার করা হতো পেছনের। এখানে আরও কিছু ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে এই জমিদার বাড়িটির। এই যে দেখেন এখানে এই সিঁড়ির মতো অংশ উপরের দিকে চলে গেছে। এই যে এখানেও সেই প্রাচীন যুগের প্রাচীর দেখা যায়। এবং এই সিঁড়িটি দেখেন এখন আর ব্যবহার করা হয় না, খুবই ভয়ঙ্কর অবস্থা এই সিঁড়িটির। উপরে চড়া যেত, কিন্তু এখন এখানে যাওয়া যাবে কি না। তো ভিউয়ার্স, এই যে এখানে একটি সিঁড়ি দেখতে পাচ্ছি, এই সিঁড়িটিও খুব সম্ভবত সেই যুগেরই, যা এখন এখানে মডিফাই করে পুনর্নির্মাণ করা হয়েছে, মানে নতুনভাবে এখানে এই স্থাপনাটি তৈরি করা হয়েছে। কিন্তু এই সিঁড়িটি এখনও সেই যুগেরই, এই কাঠামো এবং সেই ডিজাইন দেখেই বোঝা যায়। এখান থেকে হয়তোবা কোনো কিছু নামানো হতো, সেই যুগের কোনো সাইকেল বা হুন্ডা নামানো হতো। এবং আমরা এখন ভেতরে প্রবেশ করব। এদিক থেকে ভেতরে প্রবেশ করার একটি গেট আছে, একজনের অনুমতি নিলাম এবং আমরা অনুমতি পেয়েছি ভেতরে প্রবেশ করার। এখানে এখন বসবাস করেন কিছু লোক।
এই দেখেন ভিতরের এই অংশটি, এখানে এখন মানুষ থাকছেন। চাচি, চাচি, এইখানেও একটি গেট দেখা যাচ্ছে, দেখেন সেই পুরাতন যুগের দরজা, এবং এখানেও সেই লোগোটি দেখা যাচ্ছে।
কদ্দুর বাড়ি বাবা? বলার থেকে আছি।
এই যে এখানে দেখেন আলমারির মতো অংশ, এখানে সেই যুগেও অনেক কিছু রাখা হতো এবং এখনও রাখা হয়। সেটি তখনকার আলমারি হিসেবে ব্যবহার করা হতো। অনেকে আবার এটিকে বাতিদানিও বলে থাকেন, বা হয়তো বা বাতি রাখার জন্য এটি ব্যবহার করা হতো। এবং এদিক থেকে একটি সিঁড়ি গিয়েছে উপরের দিকে, এই যে উপরের দিকে, এবং এদিকে একটি দরজা আছে এবং এখানেও একটি বাতিদানি দেখা যাচ্ছে। এখানে একটি কক্ষ রয়েছে, খুবই অন্ধকার চারপাশে। আমি লাইটটি জ্বালিয়ে দিই। এগুলো অংশ পরে তৈরি করা হয়েছে, যা দেখে বোঝা যাচ্ছে। এই যে এখানে সেই যুগের একটি সিঁড়ি, এখানে একটি রুম, এটি হয়তোবা বাথরুম হতে পারে এখনকার। তো ভিউয়ার্স, এই যে ভিতরে প্রবেশ করেছি এই জমিদার বাড়িটির, এবং এখানে দেখেন সেই যুগের একটি খাট দেখতে পাচ্ছি। এই দেখেন সেই যুগের খাটটি এখনও ব্যবহার করা হয়, সেই জমিদারি আমলের এটা খাট না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর ইনার নাম হচ্ছে ফজলু।
হ্যাঁ, ফজলু।
উনি এখানে আছেন। এই খাটটি আপনি ব্যবহার করেন নাকি এখন?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যই।
সেই যুগেরই শাল কাঠ হবে না?
হ্যাঁ, শালকাঠি।
আরেকটা কি বললেন কি আছে?
ও এই একটা জিনিস, এই যে টেবিল, আর ওই একটা বাক্স,
এই যে দেখেন সেই যুগের টেবিল, সেটি এখনো আছে অক্ষত অবস্থায়।
আর ওই বাক্স, আর ওই যে বাক্স,
এবং দেখেন এখানে একটি বাক্স আছে যেখানে কাপড়
বাক্সটা ভালোই আছে।
চোপড় রাখেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সিঁড়ি মজবুত তো।
হুম
এখানে দেখেন এই বাক্সটি এখনও সেই আগের যুগের যে কাঠ, সেই কাঠ দিয়ে তৈরি এবং এখনও অক্ষত অবস্থায় আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
কি সুন্দরভাবে ডিজাইন করা হয়েছিল এখানে। তো এই কয়টা জিনিসই আছে এখানে।
হ্যাঁ, আর ওই লোহার না, তাছাড়া কিছু না।
আর এইটা কি রুম?
হ্যাঁ, তাছাড়া আর অন্য আর কিছু নাই বাবা।
এইদিকে রুমটা খোলা যাবে?
হ্যাঁ, তাছাড়া কিছু নাই
এবং উপরে দেখেন লোহার বিমগুলো এক তৈরি করা হচ্ছে, ওগুলো হয়তো বা কাঠ।
হ্যাঁ
এবং এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি লোহার বিম।
হ্যাঁ, এই তাছাড়া আর কিছু নাই, আর কিছু নাই বাবা।
এপাশে আরেকটি রুম, এটা একটা রুম না?
হ্যাঁ হ্যাঁ, আর ওই
এখনো তো ঠিক আছে জমিদার বাড়িটা, খুব একটা নষ্টও হয়নি কিন্তু।
এটা বরকি।
বাসনা লিখবে।
আচ্ছা আচ্ছা, এইখানে একটি রুম, এখানে একটি রুম এবং পাশে আরেকটি রুম রয়েছে। আঙনাতে একটু নিয়ে যাবেন?
হ্যাঁ,
আঙনাতে, ওই যে ওই আঙনা।
ওই ওপরে, ওপরে বাড়িতে মানুষ আছে তো।
ও, ওইটা কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ, আলাদা।
ও, ওই পাশে হচ্ছে আলাদা বাসা।
ওপারে বাড়ির মানুষ আছে বাবা, ওপারে বাড়ির মানুষ আছে।
ও, এইটা হচ্ছে পিছন সাইড নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বাড়ির মানুষ আছে।
এই বাড়ির পিছন সাইড, আর এটা সামনে। আর এই যে দেখেন এইখানে এই আলমারি, এই আলমারিটাও সেই যুগের।
লোয়ারাম এই একতি আলমারি, আলমারি। হুম,
এই জমিদার বাড়িটা কি এইটাই আর নাই?
ওপারে আছে, আরো আছে ওপারে, ওপারে দুই তিনটা বাড়ি আছে।
কোন পাশে? ও, এই সিঁড়িটা দিয়ে কি উপরে ওঠা যায় না?
হ্যাঁ, উপরে কিছু নাই।
একটু দেখে আসি। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো, দেখি উপরে কি আছে। এইখানে দেখেন, এখানে একটি দরজা এবং এখানে একটি দরজা আছে।
জমিদার বাড়িটির এই বারান্দাটির দিকে তাকালে উপলব্ধি করা যায় এক সময় অনেক ব্যস্ত সময় পার হতো এখানেই এই জমিদার বাড়ির পরিবারের লোকদের। অতি প্রাচীন এই বারান্দার বন্ধ করা এই দরজাগুলো নানান রহস্য নিয়ে আজও অনেক ইতিহাসের ইঙ্গিত প্রদান করছে। ছাদের একপাশে একটি তুলসী গাছ এখনো নতুন ডালপালা নিয়ে তার অস্তিত্ব প্রকাশ করছে। প্রায় 200 থেকে 300 বছরের প্রাচীন ছাদ, আর আমি একাই হাঁটছি ভর দুপুরবেলা। মাঝে মাঝে মনে হচ্ছিল কে যেন আমার পিছু পিছু হাঁটছে, আমাকে অতীতের কোনো রহস্য বলার চেষ্টা করছে।
তো ভিউয়ার্স, এই অংশটি দেখে যেটা বুঝতে পারতেছি, এটি হয়তোবা সেই যুগের রান্নাঘর হিসেবে ব্যবহার করা হতো। খুবই ছোট, এবং এখানেও দুটি কক্ষ আছে, এখানে একটি কক্ষ এবং এখানে একটি কক্ষ, এবং এটি এই কক্ষের দরজা এবং এটি হচ্ছে এই কক্ষের দরজা। এবং উপরে কি সুন্দরভাবে কারুকার্য করা হয়েছিল সেই যুগে, এখনও সেগুলো বোঝা যায়, কিন্তু সবগুলো মাকড়সার জাল দিয়ে আচ্ছাদিত হয়ে গেছে এখন। এবং এখানে দেখেন এই পিলারগুলোতে সেই যুগের নকশা দেখা যাচ্ছে। খুবই নরম হয়ে গেছে, কারণ এখানে শ্যাওলা জমেছে, হাত দিলেই নরম নরম মনে হচ্ছে, এবং এর উপরে শ্যাওলার একটি আবরণ জমে আছে।
এটি বারান্দা ছিল, এখান থেকে এই সামনের আঙনাটি দেখা যেত এবং এখান থেকে এলাকাটিও খুব সুন্দরভাবে দেখা যায়।
প্রাচীন দেয়ালগুলোতে শ্যাওলা জমেছে এবং দরজাগুলোর রং ফ্যাকাশে হয়ে গেছে। বারান্দা থেকে বের হওয়ার পর দরজা বন্ধ করেছিলাম, কিন্তু দরজাটি আবার হঠাৎ করে কেন জানি খুলে গিয়েছিল। হতে পারে বাতাসের কারণে নাকি অন্য কিছু। যাই হোক, সেখানে আর দেরি না করে বের হয়ে গেলাম।
তো ভিউয়ার্স, এইখানে একবারে ঘুটঘুটে অন্ধকার, এখান থেকে নামলাম। এই যে সামনে যে সিঁড়ি, এটি হচ্ছে সিঁড়ি, সিঁড়ি পথ দিয়ে নামলাম নিচে।
এমন প্রাচীন পরিত্যক্ত জায়গায় কোনো কিছুর উপস্থিতি অস্বাভাবিক কিছুই নয়। এই ভবনটির পিছনে আরও কিছু স্থাপনা রয়েছে, এখন সেদিকেই এগিয়ে যাচ্ছি।
তো ভিউয়ার্স, এই যে এখানে সম্ভবত হরিবাসর অনুষ্ঠান করা হয়, এটির জন্য এটি তৈরি করা। এবং এর পাশে আরেকটি জমিদার বাড়ির ভবন দেখা যাচ্ছে, যেটি অনেক প্রাচীন। এবং এখানে একটি গেটের মতো অংশ দেখতে পাবেন আসলে। এই যে বিশাল একটি ফটকের মতো তৈরি করা হয়েছে, যা এখন বন্ধ, কিন্তু সেই যুগে এটি খোলা ছিল কিনা সেই সম্পর্কে ধারণা নেই।
এখানকার স্থানীয়দের মতে এই ভবনগুলো মন্দিরের অংশ ছিল। ইতিহাস থেকে জানা যায়, বারেন্দ্র ব্রাহ্মণ কুলভূষণ বিজয় লস্কর তাহিরপুরের জমিদারির প্রতিষ্ঠাতা। তিনি দিল্লিশ্বর বা বঙ্গের কোনো স্বাধীন সুলতানের কাছ থেকে বঙ্গের পশ্চিম দ্বার রক্ষার ভারপ্রাপ্ত হন। তিনি 22 পরগনা এবং সিংহ উপাধি লাভ করেন।
বারাহি নদীর তীরে রামবাম তার রাজধানী ছিল। তার পুত্র উদয় নারায়ণ। এই উদয়ের পুত্র হল বিখ্যাত কংস নারায়ণ।
তো ভিউয়ার্স, এখানে একটি পুকুর দেখতে পাচ্ছি, এগুলো হয়তোবা জমিদার বাড়ি সংলগ্নই পুকুর ছিল। আর এপাশে আপনাদের আরেকটু দেখিয়ে দেই, এপাশের যে ভবনটি, এটি বিশাল আকৃতির একটি ভবন, কিন্তু এটি যা দেখে যা মনে হচ্ছে এটি একটি গেট ছিল, এই গেট দিয়ে প্রবেশ করা হতো এই জমিদার বাড়িতে। এবং এপাশ থেকে এপাশেও হয়তোবা কিছু অংশ ছিল যা এখন নেই। এখানে অনেকগুলো পাথর এবং ইট দেখা যাচ্ছে, যেগুলো সেই জমিদার বাড়িরই ধ্বংসাবশেষ। এই ভবনটির এই অংশগুলো দেখেন কি ভয়াবহ লাগছে দেখতে। এখানে আমার মাথার উপরে দেখেন, আমার এই ঠিক হাতে, আমার হাতের সোজাসুজি দেখেন উপর থেকে লতা পাতা গুল্ম একেবারে নিচের দিকে সাজিয়ে রাখা হয়েছে এমনটা মনে হচ্ছে, কিন্তু আসলে এগুলো হচ্ছে প্রকৃতির খেলা, উপর থেকে একেবারে লতাগুলো নিচের দিকে নেমেছে। তো এই ভবনটি অনেকটাই বড় ছিল এবং দোতলা আকৃতির ছিল, যা দেখে মনে হচ্ছে। উপরেও দেখেন আলমারির মতো অংশ দেখতে পাচ্ছি। এখানে কেউ থাকে না, মানে সব বংশধররা কি চলে গেছে ভারতে?
না, এখন এখানে কেউ থাকে না, সব বংশধররা চলে গেছে, এখন ভারতে গেছে।
ও
আর এখন এটা হলো দেখার জন্য পরিচালনা করতেছে যে হলো আপনার হলো এই যে সিরাজ বিশ্বাসের এক ছেলে আছে, ওরা অংশ কিবা ধরে অংশ পাইছে।
ও, আপনারা জমিদাররে কখনো দেখছিলেন?
না, আমরা দেখিনি, আমার দাদারা দেখছে।
ওরা কতদিন আগে গেছে এখান থেকে?
আমার দাদা তো মারা গেছে 110 বছরে।
উনি দেখছে?
উনি জমিদার বাড়িতে আমার দাদা চাকরি করতেছিল।
ও, এখানে চাকরি করতো।
হ্যাঁ, দাদা চাকরি করতেছিল, করার পরে জমিদাররা চলে গেছে।
আচ্ছা,
তারপরে থেকে তো মনে করো এখন এটা তো অন্যজনে চেক কারে কারে
বুঝছি। এটা কত একর জমির উপর এটা?
এটা মেলা। এই যে এখান থেকে মনে করেন এই গোটা বাগানটাই জমিদারি।
ও, মানে এই যে বাগানগুলো দেখতেছি পুরাটাই।
হ্যাঁ, এই পুরাটা এই বাগানটা, তারপরে যে ওপারে ওগুলো জমিগুলো, এই পুরাটাই জমিদারি।
ও, এখন যেগুলা অংশ আছে, মানে ভাঙা ভঙ্গি অংশ যেগুলো আছে, এটা একটা, ওইটা একটা, ওই পাশে একটা দেখলাম।
হ্যাঁ, ওই যে পুকুর টুকুর। হ্যাঁ হ্যাঁ,
ওইটা কি কাচারি বাড়ি ছিল?
কাছারি ঘর ছিল এটা।
এইটা কাচারি ঘর ছিল।
হ্যাঁ, এটা কাছারি ঘর।
ওইটা কি ছিল?
ওটা হলো ওই ওরে হলো ইয়ে পূজা টুজা করছে, সেই মন্দির ওখানে ছিল, ওই যে কালী মন্দির ছিল ওখানে, ওরা কালী মন্দির করে।
ও, ওইটা কি কালী মন্দির ছিল?
হ্যাঁ, ওটা কালী মন্দির।
ওই যে ওই পাশে যে ঢুকা দিত।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে।
এখানে কয়েকটি পুকুর আমি দেখতে পেলাম, তার মধ্যে এটি বিশাল একটি পুকুর। তো এখানে জমিদার বাড়ির বিভিন্ন কাজেই এই পুকুরটি ব্যবহার করা হতো। এবং সামনেও আরেকটি পুকুর দেখা যাচ্ছে, এবং ওপাশে তো একটি পুকুর দেখালামই আপনাদের। আর এই পানিগুলো এখন খুবই নোংরা, যা এখন ব্যবহারের অযোগ্য।
এবং এই পুকুরের পাশেই এই জমিদার বাড়ির যে বিভিন্ন স্থাপনাগুলো আপনারা দেখতে পাবেন।
1947 সালে ভারতবর্ষ ভাগ হলে এই জমিদার বংশধরেরা ভারতের এক ব্যক্তির সাথে জায়গা বিনিময়ের মাধ্যমে এই দেশ থেকে চলে যান। তখন থেকে এই বাড়িটির স্থাপনাগুলো অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। এটিকে সঠিকভাবে সংস্কার করা হলে এর ইতিহাস আরও দীর্ঘদিন ধরে রাখা সম্ভব। তাহলে ভিউয়ার্স, এই জমিদার বাড়িটির আরও কোনো তথ্য এবং ইতিহাস জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন।